এটা এমন একটা আজব শহর যেখানে কমলা লেবুর রসের বৃষ্টি হয়, আর বৃষ্টি থেমে গেলেই রংধনু ক্যান্ডিতে পরিণত হয়ে নিচে পড়তে শুরু করে দেয়। এমনকি মাঝে মধ্যে দুপুরের সময় আকাশ থেকে ডোনাটস পড়তে শুরু করে দেয়, আর মাঝে মধ্যে অনেক বড় বড় মুরগির রান পড়তে শুরু করে দেয়, যার কারণে এখানে বসবাস করা মানুষদেরকে কখনোই ক্ষুধার্ত থাকতে হয় না। কিন্তু যখন সেখানে শীতকাল চলে আসে তখন আকাশ থেকে আইসক্রিম পড়তে শুরু করে দেয়। এই জন্য বাচ্চারা অনেক খুশি হয়ে অনেক মজা করে সেই আইসক্রিমগুলোকে খেতে শুরু করে দেয়, যার কারণে সেই শহরের মানুষদেরকে খাবারের জন্য কখনোই কোনো কাজ করতে হয় না। তারা শুধুমাত্র তাদের মুখটাকে খুললেই অটোমেটিকলি অনেক মজার মজার খাবার তাদের মুখের মধ্যে চলে আসে। এমনকি প্রতিদিনই আবহাওয়া অনুযায়ী সব জায়গাতে নতুন নতুন খাবারের বৃষ্টি হয়। এজন্য মানুষেরা যার যার মতো তাদের পছন্দের খাবার খাওয়ার জন্য নতুন নতুন জায়গাতে চলে যায়। আর এই সবকিছুকেই আবিষ্কার করেছিল 8 বছর বয়সের ফ্লিন্ট নামের এই ছেলেটা। সে ছোট থেকেই নতুন নতুন জিনিসের আবিষ্কার করতে অনেক পছন্দ করত। এই জন্য সে যখনই দেখতে পায় তার মতো ছোট ছোট ছেলেরা এখনো জুতার ফিতা বাঁধতে পারে না, তখন ফ্লিন্ট তাদের জন্য একটা জাদুময় স্প্রে আবিষ্কার করে, যেটাকে পায়ের উপরে স্প্রে করলেই অটোমেটিকলি অনেক সুন্দর সুন্দর জুতা তৈরি হয়ে যেত। আর সেই জুতাগুলোর ফিতা বাঁধার কোনো প্রয়োজন হতো না। কিন্তু সেই আবিষ্কারে একটাই সমস্যা ছিল, আর তা হলো সেই জুতা একবার পরলে সেগুলোকে আর কখনোই খোলা যেত না। এই জন্য ফ্লিন্ট ভাবতে শুরু করে সে আর কখনোই তার পায়ের নখ কাটতে পারবে না, যার কারণে তার মনটা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু এর কিছুদিন পরেই তাদের শহরে অনেক ভয়ঙ্কর একটা বিপদ চলে আসে, যার কারণে তাদের শহরে খাবার হিসেবে মাছ ব্যতীত আর কিছুই ছিল না। এই জন্য মানুষদেরকে বেঁচে থাকার জন্য সকাল, বিকাল এবং দুপুর সবসময়ই মাছ খেতে হতো, যার কারণে সারাদিন মাছ খেতে খেতে তারা সবাই অনেক বিরক্ত হয়ে গিয়েছিল। কিন্তু তখনই ফ্লিন্ট ভাবতে শুরু করে এটাই নিজেকে প্রমাণ করার সঠিক সময়। এই জন্য সে অনেক পরিশ্রম করে শহরের মানুষদের খাবারের অভাব দূর করার জন্য একটা খাবারের মেশিন তৈরি করে, যার মধ্যে শুধুমাত্র পানি ঢাললেই সে তার ইচ্ছা মতো যে কোনো খাবার তৈরি করতে পারবে। তখন অনেক চেষ্টার পর ফ্লিন্ট সেই মেশিনের মাধ্যমে একটা বার্গার তৈরি করে, কিন্তু তখনই ভোল্টেজ কমে যাওয়ার কারণে এক্সপেরিমেন্ট ফেল হয়ে যায়। এই জন্য সে ডাইরেক্ট যেখানে বিদ্যুৎ তৈরি হয় সেখানে গিয়ে তার মেশিনটাকে চালু করে দেয়। কিন্তু এবার ভোল্টেজ অনেক বেশি হওয়ার কারণে তার মেশিনটা সোজা আকাশের উপরে উড়ে যায়। এই জন্য ফ্লিন্ট মনে করে সে আবারও ফেল হয়ে গিয়েছে। কিন্তু তখনই হঠাৎ করে আকাশ থেকে বার্গারের বৃষ্টি হতে শুরু করে দেয়, যা দেখে সবাই অনেক অবাক হয়ে যায়। আর ফ্লিন্টকে সেই শহরে সব মানুষেরা হিরো বানিয়ে দেয়। তো বন্ধুরা, যদি আপনি এই শহরে যেতে পারতেন তাহলে কি করতেন? যাওয়ার আগে কমেন্ট করতে ভুলবেন না।